আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Bangladesh medical বিশ্ববিদ্যালয়ে যারা সিনিয়র স্টাফ নার্স পদে দু হাজার পঁচিশ সালে নিয়োগে আবেদন করেছিলেন, তো আপনাদের পরীক্ষার তারিখটি প্রকাশিত হয়েছে। তো পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। তো একশোটি এমসিকিউ পরীক্ষা হবে, তো সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। তো আপনাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনারা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন যে কয় তারিখে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে এবং কিভাবে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের প্রবেশপত্রে আপনাদের হচ্ছে সিট প্ল্যান সহকারে কোথায় পরীক্ষা হবে এই সকল তথ্যগুলো বিস্তারিত থাকবে। তো আপনারা প্রবেশপত্র আপনাদের ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, পরীক্ষা শুরু হবে দশটা এবং পরীক্ষা শেষ হবে এগারোটা তিরিশে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে সাড়ে এগারোটা। ওকে, তো এখন হচ্ছে পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনারা B M U dot A C dot B D এই লিঙ্কের মাধ্যমে পাবেন। যদি কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তাহলে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এবং হচ্ছে।